বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Medi Bangla তে। আমি Pobitro Debnath আবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি ঔষধ পরামর্শ নিয়ে। আজকের আলোচনার বিষয় হচ্ছে Nabumet five hundred milligram tablet. এটা একটি বহুল ব্যবহৃত ব্যথানাশক ও প্রদাহনাশক ঔষধ, যার জেনেরিক নাম হল ন্যাবুম্যাটন এবং এটি প্রস্তুত করেছে দেশের নামকরা প্রতিষ্ঠান Eskayef বাংলাদেশ লিমিটেড। এই ট্যাবলেটটির ইউনিট প্রাইস পনেরো টাকা এবং একটি স্ট্রিপে দাম একশো পঞ্চাশ টাকা। তবে এর মূল্য যতটা না গুরুত্বপূর্ণ, তার চেয়েও বেশি জরুরি হল এই ঔষধটি কি কাজে লাগে, কিভাবে কাজ করে, কারা খাবেন, কারা খাবেন না, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, সব কিছু বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। প্রথমেই জেনে নিই ন্যাবুমেটন কি ধরনের ওষুধ। ন্যাবুমেটন হল একটি non steroidal anti inflammatory drug বা এনএসএআইডি, মানে এটি শরীরে ব্যথা ও প্রদাহ কমানোর জন্য ব্যবহৃত হয়। মূলত হাড়ের গাঁঠের ব্যথা, বাতের ব্যথা, অস্টিও আর্থ্রাইটিস কিংবা রিউম্যাটয়েড আর্থ্রাইটিসের মতো দীর্ঘমেয়াদী ব্যথার চিকিৎসায় এই ওষুধটি কার্যকর। এটা শরীরে কিভাবে কাজ করে? ন্যাবুমেটন শরীরে একটি এনজাইমকে ব্লক করে, যার নাম কক্স বা কক্স এনজাইম। এই কক্স এনজাইম আমাদের শরীরে প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরি করে, যা মূলত ব্যথা, জ্বালা, ফোলা এবং জ্বরের জন্য দায়ী। ন্যাবুমেটন এই এনজাইমকে থামিয়ে দেয়, ফলে ব্যথা ও প্রদাহ কমে যায়। তবে এটাও জেনে রাখা ভালো যে ন্যাবুমেটন সরাসরি সক্রিয় থাকে না। যখন আমরা এই ঔষধটি খাই, তখন এটি শরীরের লিভারে গিয়ে সক্রিয় উপাদানে রূপান্তরিত হয়, যেটি আসল কাজটি করে। এটাকে বলে প্রোড্রাগ। তবে এই ঔষধ শুধু ব্যথা কমায় না, এটি প্রদাহও কমায়। অর্থাৎ যদি আপনার গাঁটে গাঁটে ব্যথা হয় বা সকালে উঠে আঙুল শক্ত লাগে বা হাঁটুর সন্ধিতে ব্যথা হয়, তাহলে এই ঔষধ আপনাকে অনেকটা স্বস্তি দিতে পারে। চলো এবার একটু জেনে নিই Nabumet five hundred milligram কখন খেতে হয়। সাধারণত এটি দিনে একবার অথবা দুইবার খেতে হয়, খাবারের পরে অথবা খাবারের সাথে, কারণ খালি পেটে খেলেই গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। তবে ঠিক কতটা ডোজ খেতে হবে সেটা নির্ভর করে রোগীর বয়স, শরীরের অবস্থা এবং চিকিৎসকের পরামর্শের উপর। এবার একটু গুরুত্ব দিয়ে শুনো, এই ওষুধ সবাই খেতে পারবে না। কিছু লোকের ক্ষেত্রে ন্যাবুমেটন খাওয়া খুবই বিপজ্জনক হতে পারে, যেমন যাদের পেপটিক আলসার বা গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, যাদের কিডনির সমস্যা আছে, যারা আগে এনএসএআইডি খেয়ে অ্যালার্জি বা শ্বাসকষ্টে ভুগেছেন, গর্ভবতী নারী বা স্তন্যদানকারী মায়েরা, হৃদরোগে আক্রান্ত ব্যক্তিরা, যাদের লিভারের সমস্যা আছে।
এই ঔষধ খাওয়ার সময় অবশ্যই কিছু সতর্কতা মানতে হবে, যেমন খালি পেটে খাবেন না। দুই, অন্য কোনো এনএসএআইডি যেমন আইবুপ্রোফেন, ডাইক্লোফেনাক, অ্যাসিক্লোফেনাক ইত্যাদি একসাথে খাবেন না। তিন, অ্যালকোহল সেবন একদম বন্ধ রাখতে হবে, কারণ এটি পাকস্থলীতে রক্তক্ষরণের ঝুঁকি বাড়াতে পারে। চার, ডাক্তারের পরামর্শ ছাড়া বেশি দিন খাবেন না। পাঁচ, আপনি যদি আগে কখনো স্ট্রোক বা হার্ট অ্যাটাকে ভুগে থাকেন তাহলে অবশ্যই চিকিৎসককে জানান। চলো এবার একটু দেখে নিই পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর কথা। Nabumet five hundred milligram খাওয়ার পর বেশ কিছু সাধারণ এবং অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সাধারণ যেগুলো দেখা যায়, মাথা ঘোরা, পেট ফাঁপা, বুক জ্বালা, বদহজম, গ্যাস্ট্রিক, হালকা মাথা ব্যথা। তবে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া যেগুলো দেখা দিতে পারে, রক্তবমি বা মলে কালো রং, চোখমুখ ফোলা বা চুলকনি, শ্বাসকষ্ট, লিভার এনজাইমের সমস্যা, কিডনির কার্যকারিতা কমে যাওয়া। এসব লক্ষণ দেখা দিলে দেরি না করে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। এই ঔষধ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, ন্যাবুমেটন অন্যান্য ঔষধের সঙ্গে ইন্টারঅ্যাক্ট করতে পারে। যদি আপনি নিচের কোনো ঔষধ খাচ্ছেন তাহলে চিকিৎসককে অবশ্যই জানাবেন। ব্লাড প্রেশারের ঔষধ, ডায়াবেটিসের ঔষধ, কিডনির ঔষধ, অ্যান্টিকোয়াগুলেন্ট বা রক্তপাতলা করার ঔষধ, কর্টিকোস্টেরয়েডস, লিথিয়াম জাতীয় ঔষধ। চিকিৎসক এসব জেনে আপনার জন্য উপযুক্ত ডোজ ঠিক করে দেবেন। আরেকটি প্রশ্ন অনেকে করেন, এই ঔষধ কি ব্যথার জন্য একবার খেলেই ভালো হয়ে যায়? না, এটা কোনো ম্যাজিক পিল নয়। এটা শরীরে কাজ করতে কিছু সময় নেয়, অনেক সময় কয়েকদিন লাগতে পারে পূর্ণ উপকার পেতে। তাই একদিন খেয়েও ফল না পেয়ে বাদ দেওয়া উচিত নয়। তবে হ্যাঁ, Nabumet ফাইভ হান্ড্রেড মিলিগ্রাম দীর্ঘদিন খেলে লিভার বা কিডনির ক্ষতি হতে পারে, তাই ডাক্তারের অনুমতি ছাড়া মাসের পর মাস খাওয়া একদম বারণ। আর একটা কথা, এটা কোনো সর্দি কাশির ঔষধ না। কেউ কেউ মাথা ব্যথা বা মাইগ্রেনের সময় এই ট্যাবলেট খেয়ে ফেলেন, যেটা একদমই ঠিক না। এই ঔষধ শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে নির্দিষ্ট ধরনের ব্যথার জন্য ব্যবহার করা উচিত। এবার একটু বাস্তব উদাহরণ দিই। ধরি এক চাচা আছেন, নাম দিলাম মফিজ চাচা। ওনার বয়স পঁয়ষট্টি। হাড়ের ব্যথা নিয়ে অনেক দিন ধরে কষ্ট পাচ্ছেন। উনি Nabumet ফাইভ হান্ড্রেড মিলিগ্রাম খাওয়া শুরু করলেন চিকিৎসকের পরামর্শে। প্রথম দিকে কিছুটা গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছিল, কিন্তু খাওয়ার নিয়ম মেনে চলার পর ব্যথা কমে এসেছে এবং জীবন অনেকটা স্বাভাবিক হয়েছে। তবে উনি নিয়মিত চিকিৎসকের ফলো আপে আছেন এবং প্রতি তিন মাসে একবার করে কিডনি ও লিভারের টেস্ট করান। এই উদাহরণ থেকে আমরা বুঝতে পারি ন্যাবোমেটন কার্যকর হলেও এর ব্যবহারে সতর্কতা জরুরি। অনেকে জানতে চান এই ঔষধের বিকল্প কি। হ্যাঁ, বাজারে আরও অনেক এনএসএআইডি আছে, যেমন অ্যাসিক্লোফেনাক, ডাইক্লোফেনাক, এটোরিকক্সিব ইত্যাদি। তবে কোনটা আপনার জন্য উপযোগী সেটা কেবল একজন চিকিৎসকই বলতে পারবেন। আপনি নিজে সিদ্ধান্ত নিয়ে এক ঔষধ থেকে অন্য ঔষধে পরিবর্তন করবেন না।
এই ট্যাবলেট শিশুদের জন্য নয়, সাধারণত আঠেরো বছরের নিচে কাউকে এটি খাওয়ানো হয় না। তবে যদি বিশেষ কোনো ক্ষেত্রে চিকিৎসক বলেন তাহলে আলাদা কথা। অনেক সময় রোগীরা মনে করেন ব্যথা একটু বেশি হচ্ছে তাই ডোজ বাড়িয়ে ফেলি। এটাই সবচেয়ে বড় ভুল। ঔষধের ডোজ বাড়ানো মানে ঝুঁকি বাড়ানো, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনো ডোজ পরিবর্তন করবেন না। একটা কথা মনে রাখবেন, সব ঔষধেরই উপকার আছে, কিন্তু অপব্যবহার করলে বিপদও আছে। Nabumet five hundred milligram ঔষধটাও এর ব্যতিক্রম নয়। শেষে একটা কথা বলে বিদায় নিচ্ছি। আমাদের Medi Bangla চ্যানেলটি যদি তোমার ভালো লেগে থাকে আর তুমি যদি মনে করো ঔষধ সম্পর্কে এমন তথ্য অন্যেরও জানা উচিত, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।